হাইড্রার অন্তর্গঠন নিয়ে আলোচনা করার আগে তোমাদেরকে জানতে হবে যে হাইড্রা আসলে কয় স্তরী। তোমরা মনে রাখবা হাইড্রা, এটা কিভাবে মনে রাখবো যে হাইড্রা কয় স্তরী, হাইড্রা কোন পর্বের অন্তর্ভুক্ত। তোমরা সবাই জানো হাইড্রা হচ্ছে নিডারিয়া পর্বের অন্তর্ভুক্ত। এই হাইড্রা কোন পর্বের অন্তর্ভুক্ত? নিডারিয়া পর্বের অন্তর্ভুক্ত। আর নিডারিয়া হচ্ছে দুই নাম্বার পর্ব, প্রথমটা পরিফেরা, এরপরে হচ্ছে নিডারিয়া। তাহলে যেহেতু নিডারিয়া দুই নাম্বার পর্ব, তাহলে ও দ্বিস্তরী, আর নিডারিয়ার একটা প্রজাতির নাম হচ্ছে হাইড্রা, তাহলে হাইড্রাও কিন্তু কয় স্তরী বলতো? হাইড্রাও কিন্তু দ্বিস্তরী। তো যারা দ্বিস্তরী হয় এদের বাইরে একটা স্তর থাকে এবং ওদের ভিতরে একটা স্তর থাকে। আমি আবারও বলতেছি, যারা দ্বিস্তরী হয় তাদের এক বাইরে একটা স্তর থাকে এবং তাদের ভিতরে একটা স্তর থাকে। ক্লিয়ার? তাহলে দ্বিস্তরী যারা হয় তাদের বাইরে একটা স্তর থাকে, তাদের ভিতরে একটা স্তর থাকে। তোমরা দুইটা রুট ওয়ার্ড মনে রাখবা যে জীববিজ্ঞানে কোনো শব্দের জীববিজ্ঞানে কোনো শব্দে তুমি যদি দুইটা জিনিস পাও, যদি তুমি পাও এপি, তাহলে এপি দ্বারা বোঝায় আসলে বাইরে। তাহলে জীববিজ্ঞানে কোনো শব্দে তুমি এপি যদি পাও তাহলে এপি দ্বারা বোঝায় হচ্ছে বাইরে। জীববিজ্ঞানে কোনো শব্দে তুমি যদি পাও এন্ডো, তাহলে এই এন্ডো দ্বারা বোঝায় আসলে ভিতরে। তাহলে জীববিজ্ঞানে কোনো শব্দে এপি পাইলে বুঝবা বাইরে এবং জীববিজ্ঞানে কোনো শব্দে এন্ডো পাইলে বুঝবা ভিতরে। যেমন হৃৎপিণ্ড মানে কার্ডিয়াম, কার্ডিয়ামের ভিতর মানে হৃৎপিণ্ডের ভিতরের স্তরের নাম কি? এন্ডোকার্ডিয়াম। বাইরের স্তর নাম কি? এপিকার্ডিয়াম। বলতো একটা শৈবালের বাইরে একটা শৈবাল জন্মায়, গায়ে একটা শৈবাল জন্মায়, তার নাম কি? Epiphyte, endophyte? Epiphyte. তাহলে টিস্যু অভ্যন্তরে জন্মালে ভিতরে জন্মালে এন্ডোফাইট। তাহলে এপি মানে বাইরে, এন্ডো মানে ভিতরে। আর একটা রুট ওয়ার্ড মনে রাখবা, ডার্ম মানে হচ্ছে ত্বক। এই ডার্ম মানে হচ্ছে ত্বক। তাহলে আমরা জানি বাইরে থাকে কি? বাইরে থাকে হচ্ছে ত্বক, তাই না? তাহলে বাইরে যে ত্বকটা রয়েছে বা বাইরে যে স্তরটা রয়েছে তার নাম কি ডার্মিস? তার নাম হচ্ছে এপিডার্মিস। তার নাম কি ডার্মিস? তার নাম হচ্ছে এপিডার্মিস। তাহলে ভিতরে যে ত্বকটা রয়েছে বা ভিতরে যে স্তরটা রয়েছে তার নাম কি ডার্মিস? তার নাম হচ্ছে এন্ডোডার্মিস। তাহলে হাইড্রার বাইরের স্তরের নাম হচ্ছে এপিডার্মিস এবং ভিতরের স্তরের নাম হচ্ছে এন্ডোডার্মিস। তাহলে আমাদেরকে কিন্তু জানতে হবে এই হাইড্রার যে অন্তর্গঠন, যে দুইটা স্তর বোঝায় এপিডার্মিস আর এন্ডোডার্মিস, এই দ্বিস্তরীর এপিডার্মিসের কি কি কোষ রয়েছে, এন্ডোডার্মিসের কি কি কোষ রয়েছে। আমি আবারও বলতেছি, দেখো এপিডার্মিসের কি কি কোষ রয়েছে আর এন্ডোডার্মিসের কি কি কোষ রয়েছে। তাহলে আমরা প্রথমে পড়বো হচ্ছে হাইড্রার এপিডার্মিসের কোষসমূহ। তাহলে আমরা প্রথমে পড়বো হচ্ছে হাইড্রার এপিডার্মিসের কোষসমূহ। কিসের কোষসমূহ বলো? এপিডার্মিসের কোষসমূহ। আমি আবারও বলতেছি এপিডার্মিসের কোষসমূহ। হাইড্রার এপিডার্মিসের কোষসমূহ যদি তুমি মনে রাখতে চাও হাইড্রার এপিডার্মিসে কি কি কোষ রয়েছে, তোমরা মনে রাখবা হাই হাইড্রার এপিডার্মিসে টোটাল সাত ধরনের কোষ রয়েছে। কয় ধরনের কোষ রয়েছে? সাত ধরনের। এই সাত ধরনের কোষকে মনে রাখার টেকনিক হচ্ছে, এই পৃথিবীতে তুমি যা কিছুই সংগ্রহই করতে চাও না কেন, যা কিছুই তুমি সংগ্রহ করতে চাও না কেন, কার টাকায় করা উচিত, কার পয়সায় করা উচিত? তোমার নিজের টাকায় নিজের পয়সায় করা উচিত। তাহলে আমরা এপিডার্মিসের কোষসমূহ মনে রাখার টেকনিক কি দিব? নিজ পয়সায় সংগ্রহই।
নিজ পয়সায় সংগ্রহই মানে কি সংগ্রহ করি, তাহলে নিজ পয়সায় সংগ্রহই, হ্যাঁ সংগ্রহই, নিজ পয়সায় সংগ্রহই। কার পয়সায় তুমি সংগ্রহই করবা? নিজ পয়সায় সংগ্রহই করাই কিন্তু ভালো। তাহলে এই নিজের নি দিয়ে দেখো, এই নি দিয়ে যে এপিডার্মিসের কোষটা হয় তার নাম হচ্ছে নিডোসাইট। এই নি দিয়ে হয় কি সাইট? নি দিয়ে হয় নিডোসাইট। জ দিয়ে কি কোষ হয়? জ দিয়ে কিন্তু দেখো হয় জনন কোষ। এই জ দিয়ে কি কোষ হয়? জ দিয়ে হয় জনন কোষ। এই জনন কোষের মধ্যে কিন্তু রয়েছে শুক্রাশয়, ডিম্বাশয়। ক্লিয়ার আমার কথা? আর নিডোসাইট, হাইড্রা যেহেতু নিডারিয়া পর্বের, নিডারিয়া পর্বের কোষ, কোষ মানে সাইট, তাই নিডারিয়া থেকে নিডা, নিডো, আর কোষ মানে সাইট, নিডোসাইট। আচ্ছা, এটা কিন্তু হাইড্রার সব থেকে গুরুত্বপূর্ণ কোষগুলোর মধ্যে একটি। এরপরে প দিয়ে কি দেখো, এই পয় দিয়ে হচ্ছে পেশি আবরণী কোষ। এই পয় দিয়ে কি জিনিস বলো? পেশি আবরণী কোষ, কারণ এটা এই পেশি আবরণী কোষটা আসলে আবরণ দেয়, তাই পেশি আবরণী কোষ। সাই দিয়ে কি কোষ? সাই দিয়ে হচ্ছে স্নায়ু কোষ। এই সাই দিয়ে কি কোষ? স্নায়ু কোষ। হ্যাঁ, সাই দিয়ে স্নায়ু কোষ। সং দিয়ে সংবেদী কোষ। সং দিয়ে কি বেদী কোষ? সং দিয়ে হচ্ছে সংবেদী কোষ। সং দিয়ে সংবেদী কোষ। মনে রাখবা, তোমাকে তুমি হাতে একটা চিমটি কাটি, চিমটি কাটলে সংবেদী স্নায়ু এসে, সংবেদী কোষ এসে ওই উদ্দীপনাটা গ্রহণ করবে। এরপরে এই স্নায়ু কোষটা ওটাকে কিন্তু বহন করে নিয়ে যাবে মস্তিষ্কে। মস্তিষ্ক তখন ওটাকে পর্যালোচনা করে বলবে যে আমি কি তোমাকে এনে চুম্মা দিয়েছি, এনে তোমাকে আমি আদর করেছি, নাকি চিমটি কেটেছি। আচ্ছা, এরপরে দেখো এই গ্রহ, এই গ্রহ দিয়ে কি কোষ? এই গ্রহ দিয়ে হচ্ছে গ্রন্থি কোষ। বিভিন্ন রকম জিনিসকে ক্ষরণ করা, যেমন তোমরা কিন্তু খেয়াল করছো হাইড্রা থেকে মিউকাস খরিত হয়, এনজাইম খরিত হয়, আঠারো রস খরিত হয়, এই সকল জিনিস ক্ষরণের সাথে জড়িত হচ্ছে গ্রন্থি কোষ। এবং লাস্টে আমার সবচেয়ে ফেভারিট, হাইড্রার সবচেয়ে ইম্পর্টেন্ট আরেকটা জিনিস, ই দিয়ে হচ্ছে ইন্টারস্টিশিয়াল কোষ। ই দিয়ে হচ্ছে ইন্টারস্টিশিয়াল কোষ। তোমরা সবাই মনে রাখবা, হাইড্রার এই ইন্টারস্টিশিয়াল কোষ ছিল বলেই তার পুনরুৎপত্তি ক্ষমতা প্রবল, তার কখনো স্বাভাবিক মৃত্যু নাই। মনে রাখবা খুব সহজে, হাইড্রাকে একটা অংশ যদি কেটে ফেলো, ওখানে আরো দুইটা অংশ কিন্তু বের হবে, কারণ সাথে সাথে ও পুনরুৎপত্তি করে ফেলবে নতুন কোষের। যে পুনরুৎপত্তি ক্ষমতার জন্য যে কোষটা আসলে দায়ী, সেই কোষটার নামই হচ্ছে কিন্তু এই ইন্টারস্টিশিয়াল কোষ। তাহলে ইন্টারস্টিশিয়াল কোষ কিসের জন্য বিখ্যাত? ইন্টারস্টিশিয়াল কোষ কিন্তু হাইড্রার পুনরুৎপত্তি ক্ষমতার জন্য বিখ্যাত, পুনরুৎপত্তি ক্ষমতার জন্য কিন্তু বিখ্যাত। তাহলে হাইড্রার এপিডার্মিসের কোষসমূহ যে সাতটা মনে রাখার টেকনিক হচ্ছে নিজ পয়সায় সংগ্রহই, নি দিয়ে নিডোসাইট, জনন কোষ, পেশিয়াবরণী কোষ, স্নায়ু কোষ, সংবেদী কোষ, গ্রন্থি কোষ, ইন্টারস্টিশিয়াল কোষ। এখন তুমি আমাকে প্রশ্ন করতে পারো, ভাইয়া হাইড্রার তাহলে এই যে এন্ডোডার্মিসে, এন্ডোডার্মিসে কয়টা কোষ রয়েছে? উত্তর হচ্ছে এন্ডোডার্মিসে পাঁচটা কোষ রয়েছে। এই পাঁচটা কোষকে আমি আলাদা করে মুখস্থ করব? উত্তর হচ্ছে না। এই যে সাতটা কোষ তুমি মনে রেখেছো, ওর মধ্যে থেকে দুইটাকে বাদ দিয়ে দিলেই হয়ে যাবে যে পাঁচটা, সেই পাঁচটাই হয়ে যাবে এন্ডোডার্মিসের কোষ। তা তুমি মনে রাখতে পারো যে ভাই কিভাবে আমি মনে রাখবো, কোন দুইটা বাদ যাবে? এই মনে রাখার টেকনিকটা হচ্ছে, হয় তুমি নিজেকে বাদ দাও, হয় তুমি নিজে বাদ দাও, নাইলে তুমি জনিকে বাদ দাও।
হয় তুমি নিজে বাদ যাও, নাইলে তুমি জনিকে বাদ দাও, দুইটা জিনিসই কিন্তু সেম। খেয়াল করে দেখো তো, এই যে নিজ বাদ, এই নিতে কি সাইট? নিতে হচ্ছে নিডোসাইট। এই নিতে কি সাইট? নিতে হচ্ছে নিডোসাইট। জতে কি? জতে হচ্ছে কি কোষ? জতে হচ্ছে জনন কোষ। জনিকে যদি বাদ দিতা তাহলে জনন কোষ আর নিডোসাইটকেই বাদ দিতা। তাহলে ওই সাতটার মধ্যে দুইটাকে যদি বাদ দিয়ে দাও, জনি বাদ বা নিজ বাদ, তাহলে যে বাকি পাঁচটা থাকে, অর্থাৎ এই যে দেখো পাঁচটা রয়েছে, এই পাঁচটাই কিন্তু আবার কমনলি হয়ে যাবে এন্ডোডার্মিসের কোষসমূহ। তাহলে বড়দের মতো এন্ডোডার্মিসের কোষসমূহ আমাদের মুখস্থ করতে হবে না, আমরা যদি এপিডার্মিসের সাতটা কোষ মনে রাখতে পারি, এন্ডোডার্মিসের কোষসমূহ কিন্তু আরামসে আমরা মনে রাখতে পারবো। তাহলে চলো আমি তোমাদের সবগুলা কোষের বৈশিষ্ট্য মোটামুটি বলছি। এখন আমরা এখানে চিত্রে হালকা একটু দেখে নেই যে কোথায় কোন কোন জিনিসগুলো অবস্থিত। খেয়াল করে তোমরা দেখো, এই যে বাইরের দিকে দেখো যে আবরণী কোষগুলো রয়েছে, এগুলো হচ্ছে পেশি আবরণী কোষ। এই যে এই যে কোষগুলো তোমরা দেখতেছো, এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে পেশি আবরণী কোষ। কি আবরণী কোষ বলো? পেশি আবরণী কোষ। এই যে ফাঁকে ফাঁকে যেগুলো অবস্থান করতেছে, ফাঁকে ফাঁকে যেগুলো অবস্থান করছে তার নাম ইন্টারস্টিশিয়াল কোষ। এই ইন্টারস্টিশিয়াল কোষের কারণেই কিন্তু তার পুনরুৎপত্তি ক্ষমতা প্রবল। এখন দেখো তারপরে কি নিডোসাইট কোনগুলো? এই যে এইগুলো তুমি দেখতেছো, এগুলো হচ্ছে নিডোসাইট। স্নায়ু কোষ কোথায় অবস্থান করে? এই যে দেখো এগুলো হচ্ছে স্নায়ু কোষ। এগুলা কি কোষ বলো? এগুলা স্নায়ু কোষ। আবার এগুলা দেখো কি বেদী কোষ? এগুলো হচ্ছে সংবেদী কোষ। এই যে ক্ষরণকারী যে অংশগুলো দেখতেছো, এই যে এইটা এইটা, এগুলো হচ্ছে গ্রন্থি কোষ। ক্লিয়ার আমার কথা? আবার এই যে মাঝখানে মাঝখানে কি রয়েছে? ইন্টারস্টিশিয়াল কোষ। তো তোমরা খুব সহজে এই জিনিসগুলো ইনশাল্লাহ মনে রাখতে পারবা। তোমাদের একটা এইচ ডাব্লিউ দিলাম, তোমরা সবাই এই হাইড্রার এপিডার্মিসের যে চিত্র, এপিডার্মিস এবং এন্ডোডার্মিসের যে কোষগুলোর যে চিত্র, এই যে সাতটা কোষ এখানে দেওয়া আছে এপিডার্মিসের, এই চিত্রটা বাসায় কিন্তু প্র্যাকটিস করবা। আশা করি তুমি সহজে হাইড্রার অন্তর্গঠন এই টেকনিকগুলোর মাধ্যমে মনে রাখতে পারবা ইনশাল্লাহ।